মমতা ব্যানার্জি যখন ভাবছেন যে বাংলায় আর ওনার সরকার থাকবে না, তখন উনি হামলার পরিকল্পনা করেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অর্জুন সিং এর।
দেখুন, মমতা ব্যানার্জি যখনই উনি ভাবছেন কি বাংলায় আর ওনার সরকার থাকবে না, উনি নিজেই গুন্ডাগর্দি শুরু করেছেন। আপনি দেখেছেন সেদিন ওখানে ইডি উপরে যেভাবে তার ফাইল কেড়ে নিয়ে চলে আসা, উনি একটা বার্তা দিলেন কি আমার don't care, আমি ইডিকে মারতে পারি, আমি সিবিআইকে মারতে পারি, তোমরাও যত পারো মারো, লুটপাট করো। এই জন্যে উনি এইসব করাচ্ছেন। এতে bjp কোনো কর্মী ভয় পাবে না। আমরা সঠিক সময় সঠিক জবাব দিতেই থাকবো। শুভেন্দুবাবুকে উনি সবসময় চেষ্টা করছেন শুভেন্দুবাবুকে খুন করিয়ে দেওয়া। এটা আমি আগেও বলেছি, এক বছর আগে বলেছি, আর সেন্ট্রাল এজেন্সিও এটাকে অ্যাপ্রুভ করেছিল কি আমি যে কথাটা বলেছি, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে খুন করাবার চক্রান্ত করছেন। এবার মাস লিঞ্চিং একটা ব্যবস্থা করছেন বারে বারে।
সন্দেশখালিতে গিয়ে arjun singh তিনি বলছেন, মমতা ব্যানার্জি যখন ভাবছেন যে বাংলায় আর ওনার সরকার থাকবে না, তখন উনি হামলার পরিকল্পনা করেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ arjun singh এর। পাশাপাশি তিনি বলছেন যে bjp কর্মীরা ভয় পায় না, bjp সঠিক সময় জবাব দেবে বলে এদিন সাফ জানিয়ে দিলেন arjun singh. পাশাপাশি ইডির কাছ থেকে ফাইল ছিনতাই করেছেন মমতা ব্যানার্জি, এই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকেও নিশানা করতে ছাড়েননি arjun singh. সন্দেশখালিতে গিয়ে arjun singh তিনি বলছেন যে মমতা ব্যানার্জি যখন ভাবছেন যে বাংলায় ওনার সরকার থাকবে না, তখন উনি হামলার পরিকল্পনা করেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ arjun singh এর। আরো একবার শুনবো arjun singh কি বলছেন।
দেখুন, মমতা ব্যানার্জি যখনই উনি ভাবছেন কি বাংলায় আর ওনার সরকার থাকবে না, উনি নিজেই গুন্ডাগর্দি শুরু করেছেন। আপনি দেখেছেন সেদিন ওখানে ইডি উপরে যেভাবে তার ফাইল কেড়ে নিয়ে চলে আসা, উনি একটা বার্তা দিলেন কি আমার don't care, আমি ইডিকে মারতে পারি, আমি সিবিআইকে মারতে পারি, তোমরাও যত পারো মারো, লুটপাট করো। এই জন্যে উনি এইসব করাচ্ছেন। এতে bjp কোনো কর্মী ভয় পাবে না। আমরা সঠিক সময় সঠিক জবাব দিতেই থাকবো। শুভেন্দুবাবুকে উনি সবসময় চেষ্টা করছেন শুভেন্দুবাবুকে খুন করিয়ে দেওয়া। এটা আমি আগেও বলেছি, এক বছর আগে বলেছি, আর সেন্ট্রাল এজেন্সিও এটাকে অ্যাপ্রুভ করেছিল কি আমি যে কথাটা বলেছি, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে খুন করাবার চক্রান্ত করছেন। এবার মাস লিঞ্চিং একটা ব্যবস্থা করছেন বারে বারে।
সন্দেশখালিতে গিয়ে arjun singh তিনি বলছেন যে মমতা ব্যানার্জি যখন ভাবছেন যে বাংলায় ওনার সরকার থাকবে না, তখন উনি হামলার পরিকল্পনা করেন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ arjun singh এর। পাশাপাশি তিনি বলছেন যে bjp কর্মীরা ভয় পায় না, bjp সঠিক সময় জবাব দেবে বলে এদিন সাফ জানিয়ে দিলেন bjp নেতা arjun singh.
আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.